আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর স্মরণ, সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর স্মরণ। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। মা আমিনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। মা আমিনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দুই নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দুই নয়ন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ।
গোটাই গজলটা কি বলবো বাপ? একজন খোদার বান্দা হবে পাঁচশো টাকার দাতা, খোদার ঘর মসজিদের জন্য একজন বান্দা শুরু হবে বাপ, একটু চটচট করে আসবেন।
উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ।
উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দুই চরণ।